৭ই মার্চ ১৯৭১-এর আলোকে ঐতিহাসিকভাবেই দিনটি এদেশের সার্বভৌমত্বের জন্য বিশেষ কিছু। এদিনেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৎকালীন রেসকোর্স ময়দানে পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন। আজও সেই ৭ই মার্চ, আজও এই বাংলায় ডাক এলো। তবে সেই ডাকে স্বাধীনতা ও সার্বভৌমত্ব পুনর্গঠনের আভাস যতটা, তার থেকে ঢের বেশি হারিয়ে ফেলার শঙ্কা। কারণ আজকের ডাকটি এসেছে যাদের কাছ থেকে, তারা এই ভূখণ্ডে আইনের নথিতে একটি নিষিদ্ধ সংগঠন। তাদের নাম হিজবুত তাহরির। আর আজ তাদের ডাকটি ছিল খেলাফতের। আজকের দিনটি ধরে রাজধানীর বায়তুল মোকাররম এলাকায় মার্চ ফর খিলাফত কর্মসূচির ডাক এসেছিল আগেই। এর ভেতর ৬ মার্চ রাতে রাজধানীর উত্তরা থেকে নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনটির তিন সদস্যকে গ্রেপ্তার করে dhaka মেট্রোপলিটন পুলিশের counter terrorism and transnational crime CTTC unit. গোপন সংবাদের ভিত্তিতে সিটিটিসি জানতে পারে, নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের কিছু সক্রিয় সদস্য ৭ মার্চ বায়তুল মোকাররম মসজিদ এলাকায় মার্চ ফর খিলাফত নামে একটি সমাবেশ আয়োজনের পরিকল্পনা করছে। এ তথ্যের ভিত্তিতে সিটিটিসি অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় সন্ত্রাস দমন আইন ২০০৯-এ মামলা করা হয়েছে। সিটিটিসি এও জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে যে তারা হিজবুত তাহরিরের সক্রিয় সদস্য। এ সময় তাদের কাছ থেকে সংগঠনের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন আলামত জব্দ করা হয়। এ ঘটনায় জড়িত অন্যান্য সদস্যদের খুঁজে বের করতে সিটিটিসির তদন্ত ও অভিযান অব্যাহত রয়েছে বলেও ডিএমপি জানায়। সে যাই হোক, এ নিয়ে ওই রাতেই পুলিশের পরিষ্কার ভাষ্য, জননিরাপত্তার জন্য হুমকি বিবেচনায় নিয়ে ২০০৯ সালের ২২ অক্টোবর হিজবুত তাহরিরকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করা হয়। সন্ত্রাস বিরোধী আইন ২০০৯ অনুযায়ী নিষিদ্ধ সংগঠনের যে কোনো ধরনের সমাবেশ, মিছিল, পোস্টার ও লিফলেট বিতরণ বা প্রচারমূলক কার্যক্রম ফৌজদারি অপরাধ। এমন অবস্থার মধ্যেই সংগঠনটি তাদের নিয়মিত তৎপরতা চালাচ্ছে অনেকদিন ধরেই, যা বহুলাংশে বেড়েছে গত কয়েক মাসে। বিশেষ করে প্রতি জুম্মাবারে নামাজের পর রাজধানীর এলাকাভেদে তাদের কর্মকাণ্ড চোখে পড়েছে অনেকেরই। তারই পরিপ্রেক্ষিতে ৭ই মার্চ তারা বলতে গেলে এক ধরনের আনুষ্ঠানিক ডাক দিয়ে বসে খেলাফতের। ৭ মার্চ শুক্রবার জুম্মার নামাজের পর মিছিলটি রাজধানীর পল্টন থেকে বিজয়নগরের দিকে এলে পুলিশের বাধার মুখে পড়ে। তবে এর আগে প্রায় ১৫ মিনিট কোনো এক অজ্ঞাত কারণে নির্বিঘ্নে মিছিল করার সুযোগ পায় নিষিদ্ধ এই সংগঠনটি।
পরে অবশ্য পুলিশ টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছুড়লে এক দফা ছত্রভঙ্গ হয়ে যায় তাদের কর্মীরা। পরে আরও একবার তারা একত্রিত হয়ে মিছিল শুরু করার চেষ্টা চালায়। তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আবারও কয়েক রাউন্ড টিয়ার শেল নিক্ষেপ করে। এ সময় হিজবুত তাহরিরের কর্মীদেরও ইটপাটকেল ছুটতে দেখা গেছে। মিছিল থেকে কয়েকজনকে আটক করা হয়েছে বলেও সংগঠনটির পক্ষ থেকে অভিযোগ আছে। এখন ভাববার মতো বিষয় এখানে চারটি। এক, কেন ২০২৫ সালে মুক্ত বাণিজ্য অর্থনীতির যুগে এসেও খেলাফতের মতো একটি বিশেষ ঘরানার ডাক আসে কাগজে কলমে একটি নিষিদ্ধ সংগঠনের পক্ষ থেকে? দুই, কেন মার্চ ফর খেলাফত কর্মসূচি বাস্তবায়ন হল ঐতিহাসিক ৭ই মার্চে? তিন, কেন পরে বাধার মুখে পড়লেও আগে নিষিদ্ধ সংগঠনটি রাজধানীর বুকে অবলীলায় ১৫ মিনিটের মিছিলটি করতে পারল? চার, গেল কয়েক মাস ধরে প্রায় প্রতি জুম্মার নামাজের পর পাড়ায় পাড়ায় তাদের তৎপরতা ব্যানারসহ দেখা গেলেও আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টি এতদিন ধরে ধোঁকা খেল কিভাবে? এর উত্তর নিশ্চয়ই সামনের দিনগুলো লুকিয়ে রেখেছে তাদের অদৃশ্য সময়ের বুক পকেটে। তবে কোনো নিষিদ্ধ দলের কালো রঙের ব্যানারে ভিন্ন হরফে লেখা বার্তাটি যে অনেক তরুণদের মধ্যে আকর্ষণ তৈরি করছে, তা সেই ব্যানারের পাশে দাঁড়ানো কেতাদুরস্ত মানুষগুলোর চকচকে মুখ চোখেই ধরা পড়ে। পরিশেষে লালন শাহের সেই অমোঘ বাণী, সময় গেলে সাধন হবে না।